ভাবা যায় কিভাবে জন্মদাতা বাবা মাকে এই মেয়ে বলছে they are criminals, they are not my parents. Western culture সন্তানকে বড় করবেন তো সন্তান বড় হয়ে তো সেই ওয়েস্টার্ন কালচারেই রূপ ধারণ করবে, তাই না?
Those two people over there are not my mom and dad. They are criminals. They made me suffer since birth. জন্ম থেকে I, I, আমি সাফার করেছি। From since birth I suffered. In simple words, they are child abusers, and child abusers should not should not should not be free. Child abusers have to be punished in any place in the world, anywhere around the world. Child abusers, yes, children, prince. That is why, that is why those children, they die. Maybe not physically, but mentally. Listen to me. You will, you will blame too. Do not, do not tolerate injustice. Do not tolerate abuse. Speak up for yourself, all right? This is your world. This is your right. You are here in this world.
আসসালামু আলাইকুম। আপনারা কম বেশি সবাই এই ভিডিওটা দেখেছেন। কি মনে হয়, সম্পূর্ণ দোষ কি শুধু মেয়েটার? তাকে সুশিক্ষার পাশাপাশি স্বশিক্ষায় শিক্ষিত করার দায়িত্বটা আসলে কার? অবশ্যই বাবা মার। একটা ইংলিশ মিডিয়াম স্কুল বা এমন কোনো নামি দামি স্কুলে আপনি ভর্তি করে আপনার দায়িত্বটা শেষ করতে চাইলেন, যেখানে ধর্মীয় শিক্ষা তো দূরে থাক, উল্টো পাশ্চাত্যের শিক্ষায় দীক্ষিত করা হচ্ছে। ওয়েস্টার্ন কালচারের সন্তানকে বড় করবেন তো সন্তান বড় হয়ে তো সেই ওয়েস্টার্ন কালচারেই রূপ ধারণ করবে, তাই না? ইউরোপের ছেলে বা মেয়েরা তাদের মা বাবার বিরুদ্ধে আইনি ঝামেলায় যেতে পারে, কারণ তাদের মধ্যে কিন্তু সেই পারিবারিক বন্ডিংটা থাকে না যেটা আমাদের মধ্যে আছে। চিন্তা করুন, একটা সন্তান কতটুকু নিকৃষ্ট হলে তার বাবা মাকে কাঠগড়ায় নিয়ে দাঁড় করাতে পারে। সমাজের এই অবনতি এরা কিন্তু চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিচ্ছে। সকল বাবা মাদের বলছি, এখনো সময় আছে, সতর্ক হন। সন্তানকে শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, পাশাপাশি ধর্মীয় শিক্ষায় সমান গুরুত্ব দিন। নয়তো সেই দিন বেশি দূরে নয়, আপনার সন্তানকে আপনি শাসন করবেন আর সেই সন্তান এই মেয়ের মতো আপনার বিরুদ্ধে মামলা করতে চলে যাবে আদালতে। যে সন্তানের জন্য আপনার মাথা উঁচু হবে আশা করে আপনি তাকে আদরের পাশাপাশি শাসন করবেন, সেই সন্তান আপনার মাথা আরো নিচু করে দিবে এই সমাজ। ভাবা যায় কিভাবে জন্মদাতা বাবা মাকে এই মেয়ে বলছে they are criminals, they are not my parents. একবার চিন্তা করে দেখুন তো আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। গা শিউরে ওঠার মতো বিষয় না? প্লিজ রিকোয়েস্ট সবার নিকট, শুধু A plus, golden, highest marks, first হওয়া এগুলাতে নজর দেওয়ার পাশাপাশি অবশ্যই সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কেন করছে এগুলোতেও নজর দিন এবং অবশ্যই নৈতিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন। আল্লাহ সবার মঙ্গল করুন। আল্লাহ হাফেজ।